হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা হলো সৌদি আরব মেট্রোরেল, এটা হচ্ছে রিয়াদ। তো আশা করি সবার ভিডিওটা অনেক ভালো লাগবে। তো আজকে আমরা চলে গেলাম মেট্রো রেলে ঘোরার জন্য। তো সম্পূর্ণটা ভিডিও দেখতে থাকুন, আশা করি অনেকটা ভালো লাগবে। আমি গিয়েছি, আমার সাথে আমার বন্ধু বান্ধবরা ছিল, সবাই অনেকদিন পর একটু বেরোলাম, অনেকটা ভালো লাগলো। তো আসলে মেট্রো রেলটার ভিতরটা অনেক সুন্দর। এটা হচ্ছে মেট্রো রেলের বাইরের জায়গা, আবদুল্লাহ সিটি। তো সর্বপ্রথম আমরা এখানে চলে গেলাম এটার বাইরে, তারপর চলে গেলাম আমরা এটার ভিতরে। মাত্র 4 রিয়াল টিকিট। আপনার কাছে যদি এটিএম থাকে, এটিএম হলেও চলবে, স্ক্যান করবেন, ভিতরে চলে যাবেন। যে কোনো জায়গায় যেতে পারবেন, কোনো সমস্যা নেই। যে কোনো স্টেশনে নামতে পারবেন, ঘুরতে পারবেন। তো এটা আমরা আলাদা অন্য একটা স্টেশনে নেমেছিলাম, এখান থেকে ঘুরে শেষ করলাম। তো আবার আমরা এটার ভিতরে চলে গেলাম। তো এটার বাইরের ভিউটা দেখেন অনেকটা সুন্দর। বাইরে একটা গ্লাস লাগিয়েছে, অনেক সুন্দর, ভিতর থেকে সম্পূর্ণটা দেখা যায়। তো ঘোরার ফিলিংসটাই আলাদা। আমরা গিয়েছিলাম রাত্রে, অবশ্য দিনের বেলা আরও ভালো লাগে, অনেকটা মানুষ। তো আমরা নেমে গেলাম অন্য একটা স্টেশন, আবদুল্লাহ সিটি স্টেশন। এটার ভিতরটা একটু ঘুরলাম। এটার ভিতরটা অমায়িক অনেক সুন্দর করে সাজিয়েছে, যা দেখলে দেখার শেষ নাই। তো কিছুক্ষণ এখানে ঘোরার পরে তখন আমরা আস্তে ধীরে একটু সামনে গেলাম, যাওয়ার পর ঘুরলাম। তো আবার আমরা চলে আসলাম ব্যাগে, আবার ট্রেনের উপরে উঠে ভিতরে বসে গেলাম। তো এখান থেকে আমরা এখন মূলত উদ্দেশ্য হচ্ছে আমরা এক এক স্টেশনে যাব, দেখব কোনটা কতটা সুন্দর, সেটা হচ্ছে আমাদের প্ল্যান। তো আস্তে আস্তে অনেকগুলা স্টেশনে আমরা নামলাম। তো দেখেন সামনে থেকে আরেকটা ট্রেন আসতেছে, দেখতে কত সুন্দর লাগতেছে ট্রেন থেকে বাইরের পরিবেশটা আর রাতের রিয়াদ অনেকটা সুন্দর। তো যারা গিয়েছেন অবশ্য আশা করি অনেকটা ভালো লেগেছে, আর যারা না গিয়েছেন রিয়াদের ভিতরে যারা আছেন তারা যাবেন, ঘুরবেন, দেখবেন, আশা করি অনেকটা ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।